একাদশীর পারণ ঠিক পরদিন বুধবার, অর্থাৎ বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকালে পারণ সম্পন্ন করতে হবে। সকাল পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা চোদ্দো এর মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালনের পরের দিন ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয় এবং সেই প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, না হলে পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হতে হয়। একাদশীর পারণ মন্ত্র: ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। তিনবার। এর অর্থ, হে কেশব, আমি অজ্ঞান স্বরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে ঈশ্বর, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই অন্নদা একাদশীর ব্রত কথা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্রত কথা আমরা জেনে নিই। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী অজা একাদশী নামেও পরিচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণিত আছে। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। স্ত্রী পুত্রকে নিয়ে রাজ্য ছেড়ে কাশী চলে যান। তারপরেও এমন অবস্থা হলো যে তিনি নিজের স্ত্রী শৈবা এবং পুত্র রোহিতাশ্বকে এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে এই চিন্তায় দিনরাত্রি তিনি বিভোর হলেন যে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে মুক্তি পাই। এমন সময় দৈবক্রমে গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন।
অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি ভক্তি ও শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ কষ্ট সমাপ্ত হল। পুনরায় কৃপায় প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং ভক্তি ও নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একশো আট বার বলুন। জয় নিতাই গৌর।